আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা মিষ্টি আপু একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে ক্যামেরার সামনে। চলুন তার সম্বন্ধে জানবো, কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, বাবুকে নিয়ে অনেক কষ্টে আছি।
এই বাবুটা কার আপু?
বাবুটা আমার।
আপনারই বাচ্চা?
হ্যাঁ,
তে বাবু থাকতে, বাবুর বাবা থাকতে আপনি
বাবা নাই তো, বাবা বিয়ে মেয়ে হন বিয়ে করে চলে গেছে ফেলে দিয়ে।
মানে মেয়ে বাচ্চা হয়েছে এই কারণে ফালা রেখে চলে গেছে।
হ্যাঁ,
তে এখন আবার ক্যামেরার সামনে আসছেন কেন বলেন তো একটু?
এই যে বাবুর জন্য, বাবুকে নিয়ে কোনো কাজ কাম করতে পারি না তো, এর জন্য।
আচ্ছা, আপনার নাম কি যেন?
সুমাইয়া।
সুমাইয়া। কোথায় থাকেন আপনি এখন?
দেশের বাড়ি রাজশাহী থাকি, এখানে নবীনগর ভাড়া থাকি।
নবীনগরে ভাড়া থাকেন।
হুম।
কে কে থাকে? বাবু আর আপনি, আর আপনার কে থাকে?
আর আমার মা।
আপনার মা থাকে?
হ্যাঁ,
আপনার মা কি করে?
মা মানুষের বাড়ি কাজ করে।
আর আপনি বাচ্চাকে নিয়ে আপাতত বাসায় থাকেন।
হ্যাঁ, বাবুকে নিয়ে বাসায় থাকি।
তো এই বাবুর বাবার সাথে কি আপনার প্রেম করে বিয়ে হয়েছিল নাকি?
না, বাড়িতে গুলা বিয়ে দিছিল, নেশা খাইতো, আগে তো জানতো না, এর জন্য।
আচ্ছা, তো এখন কি করতে চান আপনি?
এখন চাই যে একটা
তো এখন এই যে বাচ্চাকে নিয়ে আসছেন, কি জন্য আসছেন ক্যামেরার সামনে?
এই বাবুর জন্যই আইছি ভাই। এখন কোনো ভাই যদি হেল্প করতো, বাবুর দুধের টাকা দিত, তাহলে ভালো হতো।
ভালো হয়তো।
হুম।
এখন যদি এই বাচ্চার দায়িত্ব সহ আপনার দায়িত্ব কেউ নিতে চায় সারা জীবনের জন্য,
যদি আমার বাবুর দায়িত্ব সারা জীবনের জন্য নিতে চায়, তাহলে ওইরকম একটা মানুষ পাইলে তা আমার বাবুর জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে।
তো কি রকম মানুষ হলে আপনি তার সাথে সারা জীবন কাটাইতে চান?
এরকম মানুষ ভাই যে আমার দায়িত্ব নিব, আমার বাবুর দায়িত্ব নিব, এরকম একটা ভালো মনের মানুষ পাইলে।
তার সাথে সারা জীবন থাকবেন তো?
হ্যাঁ।
কথা দিলেন তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, ওই মোবাইলে আছে।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা। 018 499 09 74 3।
018 499 09 74 3।
দর্শক, এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী অসহায় আপুটি একটু সমস্যার মধ্যে আছে, এই আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো ভালো লাগে, এই সুন্দর একটা ফুটফুটে বাচ্চাকে যদি কারো মহব্বত হয়, তাহলে এই আপুটিকে একটু সহযোগিতা করতে পারেন। আর এই আপুটিকেও যদি কেউ সারা জীবনের জন্য গ্রহণ করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কিছু বলার আছে আপু আপনার?
না ভাই, এইটাই আছে যে এই কোনো প্রবাসী ভাই যদি আমার বাবুটার দায়িত্ব নেয় তা।
তাহলে আপনার অনেকটাই উপকার হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আপু।
আমি চাই যে কোনো ভাই যেন কোনো নোংরা ভাষা না বলে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আমি অনেক অসহায় মেয়ে, গরিব, বাবুকে নিয়ে অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।